নমস্কার বন্ধুগণ, আজকে আপনাদেরকে এই শীতের সময়ে কড়াইশুঁটির কচুরি দেখাবো। এখন পুরটা বানাবো। পুরের জন্য আমি নিচ্ছি হলো এই যে একটুখানি আদা। আদা কখনো বেশি দিতে নেই, আদা বেশি দিলে তো তিতকুটে হয়ে যায়, এই জন্য আমি একটুখানি দিয়েছি, এই সামান্য সামান্য দুটো টুকরো। হ্যাঁ দেখাচ্ছি, এইটুকুনি আদা দিলাম আর হাফ চামচ মৌরি দিলাম আর একটা কাঁচা লঙ্কা দিলাম। হ্যাঁ, এইটা আমি মিক্সিতে ঢেলে পেস্ট করব। পেস্টটা আমি একদম মানে ইয়ে করব না, একদম সম্পূর্ণ পেস্ট করব না, এটাকে একটু খিচখিচ রাখবো, তাহলে খেতে খুব ভালো লাগে। হ্যাঁ, আর এটার মধ্যে একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে তারপর এটাকে মিক্সিতে একটু ঘোরাবো। তা আধা ইয়ে হবে যখন, তখন আমি এটাকে আবার তেলের মধ্যে একটু হিং ফোড়ন দিয়ে তেলের মধ্যে সাঁতলে নেব। সাঁতলে এটা গ্রিন ভাবটা থাকতে হবে, এই গ্রিন ভাবটা থাকতে হবে, মানে জলটা থাকবে না, গ্রিন ভাবটা থাকতে হবে, সেরকমভাবেই আমি নামিয়ে নেবো। ব্যাস হয়ে গেল। তারপরে ময়দা মাখবো, ময়দা মেখে তার মধ্যে পুর ভরে ভাজবো, সেটা আপনাদের দেখাবো। খুব বেশি পেস্ট করে পেস্ট করেছি, কিন্তু একটু খিচখিচ ভাবটা রয়েছে, একটু দানা দানা ভাব, সামান্য দানা দানা, বেশি দানা দানা হলে পরে তো আবার ইয়ে পুর ভরে বেলার সময় ফেটে বেরিয়ে যাবে, বুঝতে পারছেন? সেই জন্য একটু হাতে নিয়ে দেখবেন যে একটুখানি দানা দানা ভাব আছে কিনা। একটু হোয়াইট তেল দিয়ে দিলাম। ফ্লেভার আনার জন্য আমি একটা শুকনো লঙ্কার দেব, যাতে লঙ্কার একটা শুকনো লঙ্কার একটা ফ্লেভার আসে। হুম, এই লঙ্কাটা একটু লাল লাল ভাজা হয়ে গেল। এইবারে আমি এটার মধ্যে এই যে যে পেস্টটা করেছি, যে লাল লাল হয়নি এখনও, এই যে হ্যাঁ এই যে লাল হয়ে গেল। এইবারে এই যে পেস্টটা পেস্টটা আমি ছেড়ে দিলাম। হ্যাঁ, আর সিম করে দিলাম, কেননা অনে রাখবো না, সিম না করলে পোড়া লেগে যাওয়ার ভয় থাকে, তেতে যাওয়ার ভয় থাকে। যে হাফ টিস্পুন মিষ্টি দিলাম। হ্যাঁ আচ্ছা, এবারে এটাকে আমি করতে থাকবো যতক্ষণ না এটা একটু ঝুরঝুরে ভাব হচ্ছে, কিন্তু খুব অনে দিলে তো পুড়ে যাবে, সেই জন্য এটা আমি এরকমভাবে নাড়তে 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 যখন দেখবো বেশ ঝুরঝুরে ভাব হয়েছে, তখনই আমি এটাকে নামাবো। মানে মোটামুটি জলটা মজে যাবে তখন এইটাকে আমি নামাবো, তার আগে নামাবো না, এরকম পেস্টিং আমি নামাবো না। দরকার হলে একটু অন করে দিলাম, আবার সিম করে দেব। এটা হলো নিজের উপর নির্ভর করবে, বুঝলেন তো। আমি কিন্তু কাঁচাই কড়াইশুঁটিটা দিয়েছি, সেদ্ধ করিনি।
সেদ্ধ করলে গ্রিন ভাবটা চলে যায়, টেস্ট খারাপ হয়ে যায়। অনেকে সেদ্ধ করে করেন অবশ্য, কিন্তু আমি কখনো সেদ্ধ করে করি না, আমি এরকম কাঁচাই করি। কাঁচা করে খেয়ে দেখবেন ভালো লাগে, খুব ভালো লাগে। সরি, আমি হিং দেবো বলেছিলাম, সেটা ভুলে গিয়েছিলাম, তাই জন্য একটুখানি জায়গা করে নিলাম। জায়গা করে একটু তেল দেবো, তেল দিয়ে তারপরে ওই তেলের মধ্যে একটু হিং দিয়ে দেবো। একদম ভুলে গিয়েছিলাম, খেয়াল ছিল না, হাতের কাছে না থাকলে যা হয়। এই তেলটা গরম হয়ে গেল, এবারে হিংটা দিয়ে দিলাম, হিংটা দিয়ে দিলাম, একটু বাড়িয়ে দিলাম মাছটা। হিংটা দিলে কি একটু ফ্লেভারটা ভালো আসবে। এইবারে আমার এটা দেখুন একদম জল মজে গেছে, জলটা মজে গেছে। এবারে কড়াইয়ের তাপে তাপে এটা আরেকটু শুকিয়ে যাবে। আমি এবারে গ্যাসটা অফ করব। তার আগে সামান্য একটুখানি ভাজা জিরের গুঁড়ো দেবো, বেশি না, যেহেতু মৌরি দিয়েছি সেজন্য জিরের গুঁড়োটার পরিমাণটা আমি খুব কম দেবো, যাতে মৌরির ফ্লেভারটাও থাকে, আবার যে ভাজা জিরার গুঁড়োটাও থাকে। এইটা আমার ঘরে বানানো ধনে জিরে তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ভেজে কাঠখোলায় ভেজে তারপর আমি গুঁড়ো করেছি। এই যে এটা মশলাটা যখন মেশানো হয়ে যাবে চারিদিকে, এই যে কড়াইয়ের তাতে তাতে এটা আরেকটুখানি মজে যাবে, মজেই গেছে। আর এখন আমি নামালেও কোনো অসুবিধা নেই। এই দেখুন আপনাদের দেখাচ্ছি কীরকম হয়েছে জিনিসটা, দেখুন দেখুন, এর থেকে ড্রাই করলে তো হবে না, এটা তো আরও ড্রাই হয়ে যাবে। দেখুন এই যে এইরকম এরকম করেছি। হুম, এই যে বন্ধুগণ আমার পুর তৈরি হয়ে গেছে। পুর এই যে এই যে এটা শুকালে পরেই একটু আরেকটু ঝুরঝুরে হয়ে যাবে। আর এই যে শুকনো লঙ্কাটা দিয়েছিলাম আমি ফোড়নে, সেটা ফেলে দেবো। হ্যাঁ, এটা আমি একটা ফ্লেভারের জন্য দিয়েছিলাম, সেটা আমি এই যে ফেলে দিলাম। হ্যাঁ, এইবার এটা ঠান্ডা হবে, কালের মর্নিংয়ে আপনাদের কচুরি বানিয়ে দেখাবো। Good morning. আমি কালকে রাত্রিবেলা আপনাদেরকে এই কড়াইশুটির পুরটা করে রেখেছিলাম, বলেছিলাম যে পরের দিন কচুরি করব। তাই জন্য কচুরির জন্য নিলাম আমি হাফ কেজি ময়দা। হ্যাঁ, হাফ কেজি পরিমাণে করছি কেন, আমার বাড়িতে অনেক লোকজন এসছেন তো সেই জন্য। আচ্ছা, এর মধ্যে দেবো হলো একটু জোয়ান, একটু জোয়ান হাতে একটু ক্র্যাশ করে দেবো। হ্যাঁ, এতে ফ্লেভারটাও ভালো আসে, হজমের জন্য খুব ভালো হয়। এই একটু জোয়ান দিলাম, হুম, আর পরিমাণ মতন নুন দিলাম। হুম, নুনটা তো আপনার নিজের পরিমাণ মতন দেবেন, একটু চিনিও দিতে হবে। হ্যাঁ, এই যে মাঝখানটা একটু চিনি, চিনির গুঁড়ো দিলে ভালো হয়, তারপর এই মুহূর্তে গুঁড়ো নেই, তাই জন্য গোটা চিনি দিলাম। একটু জল দিয়ে ভালো করে আমাকে গোলাতে হবে, নয়তো গুলতে সময় লাগবে। আচ্ছা, একটু খাবার সোডা তো দিতেই হবে, এই খাবার সোডা কখনো বেশি দেবেন না, হ্যাঁ, বেশি দিলে জিনিসটা একদম খারাপ হয়ে যাবে, আপনার ফুলবে তো নাই, খেতেও টেস্ট লাগবে না। এই জন্য একটু খাবার সোডা দিলাম, আর হলো নুন দিলাম, দিলাম, আর জল দিয়েছি। এইবারে হলো তেলটা, তেলটা একটু কচুরিটা একটু খাস্তা মতন হবে, তাই জন্য সেই জন্য একটু তেলটা একটু বেশি দেবো। এইবার আমি এটাকে ভালোভাবে এরকমভাবে মাখাচ্ছি। মাখানোর পরে যদি মনে হয় আর একটু তেল লাগবে তাহলে আমি আরেকটু তেল দেবো। এটা একবারে বেশি দিলে বেশি খাস্তা হয়ে যাবে, সেটাও ঠিক নয়, হ্যাঁ। সেই জন্য আমি মাখিয়ে মাখিয়ে আন্দাজ বুঝবো। এই যে আমার আরেকটু তেল লাগবে, হ্যাঁ, এই যে কতটা দিলাম, এই যে বুঝতে পারলেন তো, হ্যাঁ কতটা দিলাম। আচ্ছা, এইবারে এটাকে আমি ভালো করে মিশাবো, খুব ভালো করে মিশাতে হবে, মানে ময়দার পরতে পরতে আপনার ময়মটা ঢুকে যাবে, সেই জন্য খুব ভালো। দু হাতে দিলে আরও ভালো হয়, আর এই শীতের সময় আর দুটো হাত লাগাচ্ছি না, এক হাতেই আমি করছি। সমস্তটা কি সুন্দর তেলটা মিশিয়ে দিলাম আমি, কি সুন্দরভাবে মিশে গেল, একটুকু দলা দলা রইলো না, কোনো কিছু রইলো না। এই তেল মিশানোটা কিন্তু বড় কাজ, হ্যাঁ, যেন প্রত্যেকটি ময়দারতে তেল লেগে যায়। এইবার আমি হাতে করে এই যে খুব খাস্তা করব না তো, খুব খাস্তা করলে আবার ভালো লাগে না কচুরি। মোটামুটি এই যে একটু একটু একটুখানি ইয়ে হয়েছে, হালকা হালকা জল দিয়ে মাখবো। মাখানোটা খুব টাইটও হবে না, আবার লুজও হবে না। খুব টাইট হলে শক্ত হয়ে যাবে, আবার লুজ হয়ে যাবে। এটা অল্প অল্প জল দিয়ে জল দিয়ে জল দিয়ে আমি একটা শেপে আনবো, তারপর এটাকে খুব ভালো করে মাখাবো। দরকার হলে জল হাত জল হাত করে আমি এটাকে মাখাবো, কিন্তু একবারে যদি জল দিয়ে দিই সেটা আর আপনি কন্ট্রোল করতে পারবেন না, তখন একদম ময়দা মাখাটা একদম বাজে হয়ে যাবে। আচ্ছা, পুরো মাখাবার পরে আবার আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে দেখুন, ময়দাটার সঙ্গে না আপনাদের বলতে ভুলে গেছি, সামান্য পরিমাণ আটা দিলে বেলতে সুবিধা হয়, হ্যাঁ, সেটা আমি বলতে ভুলে গেছি। আমি একটুখানি সামান্য পরিমাণ আটা দিয়েছি। এই যে মাখা হয়ে গেল। এইবারে এটার মধ্যে একটু তেল মাখিয়ে আমি রেস্টে রেখে দেবো, হ্যাঁ। তারপরে যখন বানাবো তখন গোলা করে কী করে পুর ভরতে হয় সেটা আপনাদের দেখাবো। এই যে মাখাটা দেখেছেন, টাইটও হয়নি আবার লুজও হয়নি। এই যে একটু তেল মাখিয়ে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। হুম, গোল করে আমি একটু এই হাতের এই বুড়ো আঙুলের মধ্যে একটু ময়দা নেব, আর ওই পাশে ময়দা হবে, বুড়ো আঙুলের ময়দাটা এইখানটা দেবো, এখানে টিপে দেবো, তাহলে কি আপনার পুরটা সুন্দরভাবে ভিতরে ঢুকবে, বুঝতে পারছেন? এই যে এই যে একটা বাটি তৈরি করলাম, একদম ঝুরঝুরে পুরো হয়েছে। এটা হাত দিয়ে আবার একটু ঝুরঝুরে করে নিতে হবে, না তো দলা দলা ভিতরে থেকে যাবে। এই যে হাত দিয়ে আমি ঝুরঝুরে করে নিলাম, এই দেখুন হাত দিয়ে আমি ঝুরঝুরে করে নিলাম। ঝুরঝুরে করে এইবারে এটাকে আমি এমনি করে এই এটার মধ্যে ঢুকাবো, এই যে এখানটায় দিলাম। হুম, দিয়ে এই আঙুল দিয়ে টিপে পুরটাকে আঙুল দিয়ে টিপে এরকম করে দেবো। হ্যাঁ, আপনার যদি বেশি পুর দেওয়ার ইচ্ছে থাকে তাহলে আরেকটু দিতে পারেন, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। এরকমভাবে টিপে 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 দিলেন। এইবারে এই বাটিটাকে এমনি করে এমনি করে এমনি করে একটা পুলটুস করবেন। হ্যাঁ, এরকম করে এরকম করে এই যে মুখটা দেখেছেন, এই মুখটাকে খুব ভালো করে মুছড়ে ঠিক করে দিতে হবে, তা না হলে কী হবে, বেরিয়ে যাবে। তারপরে এরকমভাবে গোল করবেন, গোল করে এই যে যেই মুখটা, যে মুখটা সবসময় নিচের দিকে থাকবে, তার আগে তো পুর ফেটে বেরিয়ে যাবে, নিচের দিকে থাকবে। এইবার আপনি হাতের চাপ দিয়ে, এই চেটো দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে এমনভাবে চাপ দেবেন আপনার সব পুর চারিদিকে চলে যাবে। তারপরে একটু ময়দা হাত করে ময়দা হাত করে এমনি করে এই এইখানটায় পয়েন্ট এখানটায় থাকবে, আঙ্গুলের পয়েন্ট এখানে থাকবে, এমনি করে এমনি করে এমনি করে এমনি করে দেবেন, এবার চারিদিকে আপনার কড়াইশুঁটি একদম পুরটা ঢুকে যাবে। এইভাবে করবেন। হ্যাঁ, এইবারে বেলার সময় আপনাকে এই যেই দিকটা মুখ ছিল সেটা হলো চাটুর ইয়ে বেলির নিচের দিকে দিতে হবে, আর এটা উপরে দিতে হবে। তারপর তেল দিয়ে বেলবেন। যে তেল দিয়ে না পারে সে হলো ময়দা দিয়েই বেলবে। যে আমি আমি তেল দিয়ে বেলবো, কারণ আমি তেল দিয়ে বেলতে পারি। এই যে যেটা বললাম আপনাকে, এই মুখটা তলার দিকে, মুখটা তলার দিকে দিলাম। হ্যাঁ, এই দেখুন আমি ধীরে ধীরে বেলছি, ওইদিকে কিন্তু যাচ্ছিই না, মুখের দিকে আমি যাচ্ছিই না এখন, এখন আমি একদম মুখের দিকে যাবই না। হ্যাঁ, এইভাবে এইভাবে এবার সাইডগুলো এই যে এরকমভাবে বেললাম। দেখে রাখুন বেলাটা, দেখে রাখুন বেলাটা হলো কায়দা। বেলা ভালো হলে আপনার কচুরিও ভালো হবে, একদম লাস্ট পর্যন্ত আপনার পুর চলে যাবে। আপনাদেরকে আমি ভেঙে একটা দেখিয়েও দেবো। হ্যাঁ, আগের দুটো ভাজা আছে, হ্যাঁ দেখুন কখন ভেজেছি, এখনও সেটা ফুলে আছে। হ্যাঁ, তেলটা গরম হলেই আমি এটা ছেড়ে দেবো। এবার একটু উল্টো দিকেও আমি একটুখানি হালকা ইয়ে করে দিলাম, হালকা হালকা, বেশি না, হালকা। আবার ওই দিকটা নিয়ে নিলাম, কারণ ওই দিকটা তেলটা কম ছিল, ওই দিকটা নিয়ে নিলাম। হ্যাঁ, এইবারে দেখুন তেল ভালো গরম না হলে আপনার ইয়েটা ফুলবে না, তারপরে আপনি কমিয়ে দেবেন, কিন্তু দেওয়ার সময় আপনার তেল গরম হওয়া চাই। হ্যাঁ, দেওয়ার সময় আপনার দেখে তেল গরম হয়েছে কিনা সেটা টেস্ট করে নিই।
দেখুন একদম দেওয়ার সঙ্গে সঙ্গে ফুলে উঠেছে, তার মানে আমার তেল হয়ে গেছে, তার মানে আমার তেল হয়ে গেছে। হ্যাঁ, এইবার আমি এটা দেব। এটা কিভাবে দেব বলেছি আপনাদেরকে, এই তলার দিকটা যাবে যাবে নিচে, মানে তেলের তেলের দিকে। এইবারে দিয়ে দিলাম, দিয়ে আমি তেলটাকে ঝাঁকাতে থাকবো, তেলটাকে ঝাঁকাতে থাকবো। ওটার বডিতে লাগবে না, কিন্তু তেলটা ঝাঁকাতে থাকবো। এইবারে এই যে ফুলে উঠেছে, ফুলে উঠেছে, তার সাইডগুলোতে একটু একটু করে হাত লাগালে, একটু একটু করে ছাঁচাটা লাগালে এই আর আপসে ফুলে উঠবে। দেখুন, দেখুন কেমন ফুলে উঠছে। এই হলো আসল টেকনিক। হ্যাঁ, একদম গোলগাপ্পা হয়ে গেল। হ্যাঁ, হয়েছে তো। আচ্ছা, এই যে হলো। আচ্ছা, আরেকটা আপনাদের দেখাচ্ছি আমি, আরেকবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। একটু একটু ময়দা হাত, হ্যাঁ ময়দা হাত করে নেব, ময়দা হাত করে নেবেন সবসময়, গোল করার সময় ময়দা হাত করে নেবেন। তারপরে এই বুড়ো আঙুলটা আছে যে না আমাদের, যেটা আমরা বুড়ো আঙুল বলি, সেই বুড়ো আঙুলে একটু ময়দা দিয়ে এই এই ভেতরটা টিপ টিপ দেবেন। এই যে ময়দাটা থাকলো এর জন্যই কিন্তু চারিদিকে ছড়িয়ে পড়বে। তারপরে এই যে বাটিটা করা হলো, বাটিটা করা হলো, এই যে বাটি করা হলো, এইবার পুরটা দিয়ে দিলাম। হুম, পুরটা দেখুন ঝুরঝুরে পুর, আমি সেটাকে একটুখানি হাত দিয়ে এ করে দিলাম। এবার আঙুল দিয়ে টিপে টিপে দিলাম, আর একটু পুর ঢুকবে এটার মধ্যে, হ্যাঁ সেটা বুঝে নেবেন। হ্যাঁ, এই এই টিপে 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 দেবেন। তারপরে আপনি এইভাবে এমনি করে এমনি করে এমনি করে এমনি করে পুরুটুস করবেন। যদি কারোর মনে হয় যে এইভাবে আপনার হচ্ছে না, তাহলে ওই মুখে একটু জল মাখিয়ে, যেমন সিঙ্গারায় জল মাখায়, আচ্ছা একটা ওইরকমও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এইটা গেল এইরকম। হ্যাঁ, এইবারে এটাকে এমনি করে মুড়িয়ে এখানে রেখে দিলেন। এইবারে এইটা হাতের এই চেটোতেই থাকবে। তারপরে এরকম গোল করবেন, গোল করে আস্তে করে টিপে দেবেন। এই মাঝখানে টিপবেন, মাঝখানে মাঝখানে, বারবার বলছি, মাঝখানে টিপলেই পুরটা আপনার চারিদিকে ছড়াবে। মাঝখানে টিপবেন, মাঝখানে টিপলে আপনার পুরটা চারিদিকে ছড়াবে। হ্যাঁ, তারপর হাত দিয়ে এমনি করে এমনি করে এমনি করে এমনি করে আবার হাত দিয়ে এমনি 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 করে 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 রেখে দিলাম। হ্যাঁ, আর এই তলার দিকটা সবসময় আমি বেলবো। আচ্ছা, আরেকটা আমি দেখিয়ে দিচ্ছি, যা যারা মানে নতুন তারা হয়তো ওই পুর ভরার সময় অনেক সময় বেরিয়ে যায়, তাতে যাতে না বেরোয় সেই জন্য আমি আরেকটা আপনাদের নিয়ম দেখিয়ে দিচ্ছি। এরকমভাবে যে ময়দাটা নিয়ে তো এরকম এরকম করলেন, করে তারপরে এই যে পুরটা আছে পুরটা ভরে দিলেন। হুম, পুরটা ভরে দিলেন। এই পুরটা দেওয়ার সময় কিন্তু পুরটা দেবেন যখন, তখন এরকমভাবে টিপে টিপে দেবেন, টিপে টিপে দেবেন, হ্যাঁ, তাহলে অনেকটা পুর ভরে ভরতে পারবেন, তাহলে পুর ভরা পুরা থাকবে একদম। পুর এরকম এরকম টিপে টিপে ভিতরে ঢুকিয়ে দেবেন। এবার যারা মানে ওইরকমভাবে করতে পারেন না, তারা সিঙ্গারার মতন এরকম চারিদিকে একটু জল লাগিয়ে নেবেন, হুম, জল লাগিয়ে নিয়ে তারপরে পুলটুসটা করবেন, আপনার একদম পুর বেরোবে না। হ্যাঁ, আমাদের যেহেতু করতে করতে অভ্যাস হয়ে গেছে, আমাদের জল না দিলে চলে। আচ্ছা, তারপরে এরকমভাবে হাতের তেলতে এরকম করবেন, তারপরে হাত দিয়ে এরকম করে টিপবেন, টিপে একটুখানি ময়দার গুঁড়ো হাতে নেবেন, নিয়ে এমনি করে মাঝখানে, সবসময় মাঝখান থেকে করলে পরে আপনার পুরটা চারিদিকে যাবে, মাঝখান থেকে করলে পরে আপনার পুরটা চারিদিকে যাবে, বুঝলেন তো? হুম, এবারে এমনি করে এমনি করে এমনি করে এমনি করে টিপে দেবেন, হ্যাঁ, টিপে দেবেন। আর যে দিকটা আপনার ইয়ে করেছেন সেদিকটা সবসময় নিচের দিকে থাকবে, বেলার সময় সেদিকটা নিচের দিকে থাকবে। আমি সবসময় এটাই বলছি যে বেলার সময় নিচের দিকে থাকবে। হুম, এই যে আমার তেল গরম হয়ে গেছে, তেল গরম করতে করতে বসিয়েছি, আমি তেল দিয়েই বেলবো। আর যারা তেল দিয়ে বেলতে না পারেন তারা অবশ্যই ময়দা দিয়ে করবেন। এই যে তেল দিয়ে বেলছি, হুম, এই বেলার আগেও আমি টিপে টিপে, বেলার আগেও আমি টিপে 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 এরকমভাবে দিলাম, হ্যাঁ, দিয়ে তারপরে এইবারে বেলবো। এবার আমার তেল গরম হলে ছেড়ে দেবো। আর প্রত্যেকটাতে পুর সুন্দরভাবে ঢুকে গেছে এবং বেরোয়নি, এখনও পর্যন্ত বেরোয়নি। হ্যাঁ, মাঝে মধ্যে একটা দুটো হলে হতেও পারে, সেটার জন্য কোনো চিন্তার কোনো কারণ নেই, একটা দুটো গড়বড় হতেই পারে। হ্যাঁ, আচ্ছা, আমি দুদিকেই বেলে দিলাম। হুম, তেল আমার গরম হয়ে গেছে। আর সবসময় গরম তেলে দিয়ে যখন ফুলে যাবে তখন সিম করে দেবেন। একটু আমার বেশি গরম হয়ে গেছে, আমি সিম করে দিলাম, খুব বেশি গরম হয়ে গেছে কথা বলতে বলতে। এই দেখুন, এই দিকটা নিচে দিলাম, এই যে নিচে দিলাম, হ্যাঁ, তেলটা একটু বেশি গরম হয়ে গেছে, হুম, হয়ে যায় কথা বলতে বলতে। হুম, তেলটা একটু বেশি গরম হয়ে গেছে এটা, কিন্তু দেখুন খুব সুন্দর ফুলেছে। হ্যাঁ, খুব সুন্দর ফুলেছে, এই যে খুব সুন্দর ফুলেছে। হ্যাঁ, সাথে একটু স্যালাড দিলাম, আর ঘরে একটু আলুর দম করেছি, হ্যাঁ, সেটা দিয়ে আপনাদের এইটা দেখিয়ে দিলাম। এবার আমি আলুর দম দিয়ে পরিবেশন করব। কড়াইশুঁটির কচুরি, সাথে হলো স্যালাড। আলুর দমটা ধরো তো বিকাশ থেকে তুলে, হ্যাঁ আলুর দম, হ্যাঁ। আর এই যে আমার জামাই মেয়ে দিল্লি থেকে এসছে, মিঠু, ডাকনাম মিঠু, ভালো নাম সীমা, আর হলো এর নাম হলো বিকাশ। হ্যাঁ, তো এদের কাছে কচুরি করে খাইয়েছি, খাওয়াচ্ছি, ওরা বলবে কেমন হয়েছে কচুরি। হ্যাঁ, ছিঁড়ে দেখাবি ভেতরে কতটা পুর ঢুকেছে। হ্যাঁ, ছিঁড়ে দেখাতে হবে। রে মিঠু নিয়ে এখানে
হুম হুম। বাহ, ভেরি গুড।
বাহ!
একদম পরতে পরতে ঢুকেছে কি না বলো।
হ্যাঁ, একদম ভেতরে ঢুকেছে।
হ্যাঁ
হ্যাঁ, এটা খুলে দেখাও, খুলে দেখাও।
হুম, এই তো আমি দেখিয়ে
হ্যাঁ হ্যাঁ, এই তো বিকাশে দেখাবে।
হ্যাঁ, খুব সুন্দর ভিতরে মটরশুঁটির পুর, আর হচ্ছে পুরিটা, এই কচুরিটা খুব সুন্দর ফুলেছে।
হুম
হুম, আর খেতে ভেরি গুড, একটা দারুণ সুন্দর একটা ফ্লেভার রয়েছে।
হুম।
হুম, দারুণ, খুব ভালো, খুব খুব ভালো স্বাদ হয়েছে।
খুব সুন্দর টেস্ট হয়েছে।
আর আলুর দমটা কেমন হয়েছে বলো?
হুম হুম।
আলুর দমটাও খুব ভালো হয়েছে।
হ্যাঁ
আলুর দম হাত দিয়ে খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
হুম,
ঠিক আছে, চামচ দেওয়া হয়নি।
আলুর দম ভালো হয়েছে, ঝালটা ঠিকঠাক লাগছে, খুব ভালো লাগছে।
হুম।
Thank you.
কচুরিটা অ্যাসাচি খাওয়া যায়, খুব ভালো হয়েছে।
হুম, কচুরিটা মানে শুধু শুধুই খাওয়া যায়, খুবই ভালো হয়েছে।
আচ্ছা, তাহলে thank you বলে দিই।
Thank you.
Thank you.
Thank you. Like, comments, subscribe এবং শেয়ারও করবেন। হ্যাঁ, আর কেমন লাগলো না লাগলো কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন। ওকে।